আজকে আমি শাপলা ভাজি করব, তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন এর ভেতর পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই দেখেন, আজকে আমি শাপলা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এইগুলোকে ভাজি করে নেব। এখন পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর ভেতর আমি শাপলাগুলো দিয়ে দেব।
ও
শাপলাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। দেখেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
ওরে
দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন এটাকে উঠিয়ে নেব। দেখেন আমার রান্না শেষ। এখন এটাকে নামিয়ে নেব বাটিতে। দেখেন আজকে শাপলা রান্না করা শেষ। এটা হচ্ছে শাপলা ভাজি। আপনারাও বাসায় এরকম শাপলা ভাজি করে খাবেন, এটা খেতে খুবই টেস্ট। আসসালামু আলাইকুম।